গ্রামের মানুষ ও পরিবেশ কর্মীর তৎপরতায় প্রাণ বাঁচল তিন পেঁচা ছানার। শুকনো গাছের কোঠরে বাসা, হঠাৎ সেই গাছ ভেঙে পড়ায় বাসাহারা হয়ে পড়ে ছানাগুলি। এমন দৃশ্য স্থানীয় মানুষ দেখা মাত্র খবর দেন পরিবেশ কর্মীকে। খবর পৌঁছতে দ্রুত ঘটনাস্থলে হাজির হন পরিবেশ কর্মী দেবাশিস সাঁতরা। ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়ার হীরাপুর গ্রাম পঞ্চায়েতের কাজিয়াখালী গ্রাম। স্থানীয় বাসিন্দা নিশীথ তেওয়ারির বাগানে একটি মরা নারকেল গাছে বাসা বেঁধেছিল পেঁচা। হঠাৎ সকালে নিশীথবাবু দেখেন নারকেল গাছটি গোড়া থেকে ভেঙে পড়ে আছে আর গাছের কোঠরে তিনটি একদম ছোট্ট পেঁচার ছানা বসে রয়েছে ভেঙে পড়া গাছের উপর। একঝাঁক কাক ও নানা রকম পাখি ছানা তিনটিকে ঠোকরানোর চেষ্টা করছে। এমন দৃশ্য দেখে স্থানীয় মানুষ পেঁচার ছানাগুলিকে রক্ষা করার চেষ্টা করেন। উদ্ধার করে কিভাবে কোথায় রাখবেন ভেবে কুল খুঁজে পাচ্ছিলেন না। এরপরই স্থানীয় পরিবেশ কর্মীকে খবর দেন।
আজ হীরাপুর গ্রাম পঞ্চায়েতের কাজিয়াখালী গ্রামে বাসিন্দা নিশীথ তেওয়ারি মহাশয়ের বাগানে একটি মরা নারকেল গাছে লক্ষ্মী পেঁচার বাসা করেছিল এবং লক্ষ্মী পেঁচা তিনটি ছানা হয়েছে ওতে। তো আজ সকালবেলা লক্ষ্য করছে যে গাছটি ভেঙে পড়ে যায়, নারকেল গাছটি ভেঙে পড়ে আছে এবং বাচ্চাগুলো ওখানে ছটফট করছে এবং নানা রকম পাখিতে খুবই উৎপাত করছে। তো আমার সঙ্গে যোগাযোগ করে, আমি এসেছিলাম। ওখানের বাসিন্দা অঙ্কুর চক্রবর্তী আমার সঙ্গে খুবই সহযোগিতা করে, এলাকার বাসিন্দারাও খুব সহযোগিতা করে। তো আবার ওই বাচ্চাগুলোকে, ছানাগুলোকে আমি ওখানে একটা পুনর্বাসনের ব্যবস্থা করি, কারণ ওর মাই হচ্ছে ওকে লালন পালন করতে পারবে, তাই ওখানে আমি পুনর্বাসনের ব্যবস্থা করি। ধন্যবাদ জানাই অঙ্কুশ চক্রবর্তী এবং নিশীথ বাবুকে এবং এলাকার বাসিন্দাদের।
তারপরে বিড়াল আছে আমার অনেক, খেয়ে নেবে, চাপা দিয়ে দিয়েছিল।
পরিবেশ কর্মী দেবাশিস বাবু ছানা তিনটি উদ্ধার করেন। পরে একটি কাগজের বাক্সে ওই বাগানের একটি গাছে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়।
তো বিকেলবেলা তো মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে আমার, তো অনেক বিড়াল কোথাও সন্ধান পেলে তো ওখান থেকে ধরে খেয়ে নেবে আছে।
কেটে দিন।
আর নাহলে একটা না, এইটাই সব থেকে বড়।
আমি বড় কি
আর
এরা ছাওয়া জিনিস তো, চুপচাপ ঢুকে চুপচাপ বসে থাকে।
দুটো আমি ছাওয়া করে রেখেছিলাম, ঝোড়াতে আমি চাপা দিয়ে রেখেছিলাম।
না হয়তো নিয়ে চলে যেতে পারে মুখে করে নাকি?
না, ওটা নয়, একটা বাচ্চা ছিল, এ খুবই ছোট, এদের থেকেও ছোট, এই দুটোর থেকেও ছোট।
ডাকতেছে।
ওইটা কি? হ্যাঁ, ওইটাই। হ্যাঁ, ওই ভেতরটায় ওই বেঁধে দেন ওইটাকে। মা তো বড়, মানে ঝটপট করে ঢুকবে। ওই দিক থেকে তোল।